সুপ্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে একটা দারুণ ভিডিও তোমাদের জন্য উপহার দিতে যাচ্ছি। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে তোমাদের সাধারণ গণিত যে বইটা আছে, এই বইয়ের প্রতিটা অধ্যায়ের উপর আমি এই ভিডিও করব। সো এখনই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আর তোমাদেরকে আজকে যে প্রশ্নটা দেখাবো সেটা সবসময় বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন বোর্ডে এসেছে, অ্যানালাইসিস করলে এটা পাওয়া যায়। সো চলো সেই প্রশ্নটা আমরা দেরি না করে দেখিয়ে দিই। তো সেই প্রশ্নটা হচ্ছে, এ দেখো এই প্রশ্নটা, এই প্রশ্নটা অবশ্যই তোমরা সলভ করবা এবং আমি প্রশ্নটা হচ্ছে তোমাদের দিয়ে দিয়েছি এখানে। এবং তোমরা দেখো আমি জাস্ট আমার প্রতিটা ভিডিওতে আমি তোমাদেরকে সুন্দর সুন্দর করে সাজেশনগুলো দিয়ে দেবো এবং এগুলো তোমরা অবশ্যই এই যে প্রশ্নটা দেখে দেখে সলভ করবা। সো এখানে দেখো অনেকগুলো মান তোমাদের সামনে উপাত্ত দেওয়া আছে উপাত্ত আকারে। সো এগুলো এবং বলছে ক দেখে হাতির সংখ্যা কোন ধরনের চলক এবং কেন, এটা তোমাকে নির্ণয় করতে হবে। এবং দুই নম্বরে দেখো গড় নির্ণয়। সো গড় নির্ণয় কিন্তু একটা আসলেই মানে বলা যায় যে পরীক্ষায় বারবার আসার মতো একটি টপিক। এবার উপাত্তের অজীব রেখা অঙ্কন। সো অজীব রেখা অঙ্কন এরপরে আমরা বিভিন্ন আরও নিয়ে আসবো। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং এর উত্তরটা পাওয়ার জন্য তোমরা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সটা একটু চেক করো, ওখানে হচ্ছে দেখো বা পিন কমেন্ট চেক করো, ওখানে দেখবা অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ দাও। অ্যান্ড এ সহ একটা ফ্রি কয়েকটা পিডিএফ তোমাদেরকে দিব। সো এগুলো আশা করা যায় তোমাদের উপকার হবে। সো আমার পিডিএফ নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। সো আমি নাম্বারটা এখানেও দিয়ে দিচ্ছি, কারণ অনেকে তোমরা হচ্ছে এখানে বুঝতে পারবা না যে কীভাবে পাবা। সো আমি ওদেরকে দিয়ে এগুলো ফ্রিতে দেবো এবং কিছু জিনিস থাকবে ভালো ভালো। সেটা হচ্ছে যে তোমাদেরকে বলি, তোমাদের হচ্ছে গণিতের উপরে আমি একদম একটা ক্লাস বানিয়েছি, যেখানে হচ্ছে তোমার টোটাল বাছাইকৃত তোমার বইয়ের উপর টোটাল একশো এমসিকিউ এমন থাকবে এবং হচ্ছে তোমার সিকিউ থাকবে দশটা। সো এগুলো যদি সলভ করো তাহলে আশা করা যায় পঞ্চাশ মার্কের মতো নিষেধ করতে পারবা। সো এগুলোর পরে আরও অনেকগুলো আছে, এগুলো তোমরা হচ্ছে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে একটা সাজেশন তোমরা কি পেয়ে যাবে। সো আমি তোমাদেরকে একটু আমার নাম্বারটা দিয়ে দিই, তোমরা এখান থেকে আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবে। সো কেউ তোমরা হচ্ছে ফ্রিতে পিডিএফ পেতেও যোগাযোগ করতে পারো। দেখো আমি নাম্বারটা এখানে স্ক্রিনে লিখে দিচ্ছি, zero one seven two six five nine six three four one four one. হ্যাঁ, সো তোমরা যারা নাইনের আছো তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করে সাথে থাকো।